আসসালামু আলাইকুম এবং আদাব। বলেছিলাম, পরশু দিনই তো বলেছিলাম, এর আগেও একদিন বলেছি, বিএনপি মাইনকার চিপায়। বিএনপি বুঝতে পারেনি দিল্লি কত দূর। বিএনপি বুঝতে পারেনি যে শুধু ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, সেনাবাহিনী সবাই মিলে তারা ওয়ান ইলেভেনের সেই মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করতে চায়। এই দেশের কিছু সুশীল নামক কুলাঙ্গার, যারা বিদেশি পয়সায় আলিশান বাড়িতে থাকে, এনজিওর পয়সায়, এবং নামি দামি গাড়ি দৌড়ায়, শীতাতপ নিয়ন্ত্রিত রুমে বসে সেমিনার করে, তারা দেশটিকে বিরাজনীতিকরণ করতে চায়। আর অন্যদিকে জামাত ইসলামী সহ উগ্রবাদীরা এই দেশটিকে তালেবান বানাতে চায়। তাই তারা প্রথমে আওয়ামী লীগ, তারপরে বিএনপিকে ধরবে। কথাটা ফলে যাচ্ছে কিন্তু। আজকে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্র এবং বৈষম্য বিরোধীর ব্যানারের শিবির আর এবং ছাত্রদলের মধ্যে যে যুদ্ধ হয়েছে, রণক্ষেত্র হয়েছে, তা বলা যায় দুই কুত্তার লড়াই, কুত্তাদের লড়াই। প্রায় শত শতজন আহত হয়েছে। এই যে ক্ষমতাকে পাওয়ার জন্য ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি এবং আধিপত্য বিস্তার সব কিছু মিলিয়ে এদের মধ্যে সংঘাত হবে সে তো অবধারিত ছিল এবং তাই হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা শিবির মূলত যা এখন বোঝা যাচ্ছে পুরোটাই ছিল শিবিরের, গত জুলাই আগস্টের যে আন্দোলন পুরোটাই ছিল শিবির, শিবির নিয়ন্ত্রিত, শিবিরের পরিকল্পনা মোতাবেক হয়েছে এবং ইউনূস সেটা জানত। শিবির সাধারণ ছাত্রদেরকে ব্যবহার করেছে, এখনও করছে। এই যে যে কোনো জায়গায় কিছু ঘটলেই, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে সাধারণ ছাত্র শব্দটি যোগ করে দেয়, সাধারণ ছাত্র মানেই মনে হচ্ছে ওদের মাফ, ওরা, এটা হচ্ছে তাদের একটি অসৎ কৌশল, অসৎ কৌশল সর্বসময়ে সাধারণ ছাত্রদের ব্যানারে তারা তাদের অপকর্ম পরিচালিত করে। সময় সুযোগে বিভিন্ন সংগঠনে তাদের নেতাকর্মীদের ঢুকিয়ে দেয়, যেটা করেছিল গত কয়েক বৎসরে আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে, যা আজকে প্রকাশিত হয়েছে। ছাত্রলীগের অভ্যন্তর থেকেই ছাত্রলীগকে ঘায়েল করেছে। একইভাবে ওরা ছাত্রদলের মধ্যে অবস্থা নিয়েছে। এখন এই যে সাধারণ ছাত্রদেরকে বিক্রি করে দেয়া, এরা তাদের পুরনো কৌশল। এখন যেহেতু ছাত্রলীগকে অবৈধভাবে নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্ষেত্রে তাদের প্রতিপক্ষ হচ্ছে ছাত্রদল। কারণ তাদের মাদার অর্গানাইজেশন বলেন, ফাদার অর্গানাইজেশন বলেন, বিএনপি এবং জামাতের মধ্যে ক্ষমতার নিয়ে লড়াই চলছে। কে যাবে ক্ষমতায়, কে কাকে ঘায়েল করবে। বিএনপি জামাতকে মুনাফিক বলছে, জামাত বলছে এসব বলা ঠিক না, জামাত চাচ্ছে নির্বাচন হবে না, এখন বিএনপি চাচ্ছে নির্বাচন হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে আর নাগরিক কমিটি বলে, তারাও নির্বাচন চায় না। সুতরাং ওই যে সব কিছুর পিছনে ওই নির্বাচন না হওয়া, ক্ষমতাকে আঁকড়ে ধরা, এই দুই দুই কুকুরের লড়াইয়ে আজকের খুলনা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র হয়েছে। শুধু খুলনা নয়, কারণটা কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনীতি করতে দিবে না, রাজনীতি নিষিদ্ধ। আরে রাজনীতি মানুষের গণতান্ত্রিক অধিকার, এবং ছাত্র রাজনীতির কারণে, এই রাজনীতির কারণেই তো বারবার বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়, মুক্তিযুদ্ধ হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তর গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র সংগঠনের নেতৃত্বে। হ্যাঁ, ছাত্র রাজনীতি অবক্ষয় হয়েছে, সেটা আমরা স্বীকার করি, সেটা হচ্ছে ছাত্রদের দোষ নয়। আমরা ব্যবহার করি, রাজনীতিবিদরা ছাত্রদেরকে সেইভাবে ব্যবহার করেন বলেই ছাত্র রাজনীতি আজকে আজকে অশুভ শক্তির কুদৃষ্টি পড়েছে এবং ছাত্র রাজনীতিতে সব নষ্ট ভ্রষ্টরা নেতৃত্বে চলে এসেছে। তার জন্য ছাত্র রাজনীতি তো দোষের কিছু নয়। সংসদ নির্বাচন ছাত্র রাজনীতি হবে তা তো ঠিকই আছে, কিন্তু রাজনীতির সাথে দ্বন্দ্বটা কোন জায়গায়? কারণ সুতরাং এইটার একমাত্র উদ্দেশ্য হলো বিরাজনীতিকরণ। বৈষম্য ছাত্র আন্দোলন রাজনীতি, ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে, ছাত্রদল রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে না। আর শিবির যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকে তাহলে তাদের সুবিধা হয় বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সাধারণ ছাত্রদের মাথা নষ্ট করে, মতিভ্রম করে তাদের ইসলামের নামে জঙ্গিপনার পক্ষে, জঙ্গি শাসনের পক্ষে ছাত্রদেরকে মোটিভেট করতে। এসব করে করেই ওরা সেই স্বাধীনতার পর থেকেই পঁচাত্তর পর্যন্ত নিষিদ্ধ ছিল ছাত্রসংঘ, তখন ছিল ছাত্রসংঘ। সেই নিষিদ্ধ থাকা অবস্থায় ওই সময়ই আওয়ামী লীগের মধ্যে ঢুকে, ছাত্রলীগের মধ্যে ঢুকে ওরা ওদের সংগঠন গুছাতে শুরু করে, বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনের নামে। এটা ওদের চরিত্র। ভালো ভালো কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, সৎলোকের শাসন বলে, মানুষকে শয়তান যেভাবে বিভিন্ন ধোঁকা দেয়, জামাত শিবিরের কাজটা হচ্ছে এই। আর যদি ছাত্র রাজনীতি সক্রিয় থাকে, ছাত্র সংগঠনগুলো সক্রিয় থাকে, ধর্মনিরপেক্ষ রাজনীতি সক্রিয় থাকে, তাহলে তাদের পক্ষে ওই বিভিন্ন গোপনে আর সংগঠন বিস্তার করা সম্ভব হয় না। তারা এইসব করে করে জিয়াউর রহমানের শাসন আমলে প্রকাশ্যে আসে, তারপর এই মেসকর ভাড়া নিয়ে বিভিন্নভাবে পয়সা দিয়ে গরিব ছেলে মেয়েদেরকে লেখাপড়া খরচ দিয়ে সংসার চালিয়ে তারা তাদের সংগঠনে ভিড়ায়। শুধু ছাত্র রাজনীতি না থাকলে তাদের জন্য সুবিধা হয় এই জামাত শিবিরের জন্য, শিবিরের জন্য, জঙ্গি গোষ্ঠীর জন্য। আর আরেকটি পক্ষ যারা এই ইউনূসের নেতৃত্বে, এই বৈষম্য ছাত্র যারা দেশটাকে বিরাজনীতিকরণ করতে চায়, এনজিওদের রাষ্ট্রে পরিণত করতে চায়, লুটপাটের রাজত্বে কায়েম করতে চায়, তারা এইখানে আইসা শিবিরকে উৎসাহিত করছে। কিছু হইলেই সাধারণ ছাত্র, সবাই সাধারণ ছাত্র হয়ে যায়, কিছু হলেই ছাত্র জনতা। জনতা কোথায়, জনতা কোথায়, জনতা? এই শব্দ ব্যবহার বন্ধ করেন, মানুষকে আর বিভ্রান্ত করা করবেন না। তার যেটা কথা বলছিলাম বন্ধুরা, এই যে কুত্তার লড়াই, এটা থামবে না, কারণ স্বার্থ জড়িত, ক্ষমতা জড়িত। এই যুদ্ধ থামবে না, এই লড়াই থামবে না। খুলনায় যে ঘটনা ঘটেছে, যে রণক্ষেত্র হয়েছে, তার প্রেক্ষিতে কেন্দ্রীয়ভাবে বৈষম্য ছাত্রদল এবং ছাত্রদল আবার প্রতিবাদ সমাবেশ ডেকেছে। অর্থাৎ শুরু হলো মহাযুদ্ধ। ঢাকায় হবে, বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় হবে, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে হবে, কলেজগুলোতে, সারা দেশে মানুষ আর শান্তিতে থাকতে পারবে না। এমনিতেই সব বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাচ্ছে।
জিনিসপত্রের দাম বাড়ছে হু হু করে, মানুষের উপর ট্যাক্স বসানো হচ্ছে, মানুষ সে ত্রাহি ত্রাহি অবস্থা। এই অবস্থায় যদি নির্বাচন না হয়, নির্বাচন যদি পিছিয়ে যায়, আর যদি প্রতিনিয়ত আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি থাকত চলতেই থাকে, তাহলে এই দেশটা ইউনূসের ইচ্ছা মতো তারা যে অকার্যকর রাষ্ট্র করতে চেয়েছে, মানুষকে দরিদ্র দারিদ্রতার নিচে নিয়ে গিয়ে ক্ষুদ্র ঋণ দিয়ে ইউনূস যে টাকা কামাতে চায়, তাদের ষড়যন্ত্র সফল হয়ে যাবে। সুতরাং সচেতন নাগরিক যারা, এখনও সময় আছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, এখনও সময় আছে, রুখে দাঁড়ান। নাইলে এই দেশটি আফগানিস্তানের চেয়েও আরও খারাপ হয়ে যাবে। কুত্তার লড়াই বন্ধ করুন, দেশটাকে রসাতলে দিবেন না। নির্বাচন দিন সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে। আবারও বলছি, এই কুত্তার লড়াই থামবে না। ছাত্রদল বুঝতে পারে নাই, ছাত্রদল বুঝতে পারে নাই। এখন টার্গেট হচ্ছে তারা, আর কেউ নয়। এবং তা করবে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই শিবির। কারণ ছাত্রদলের বিএনপিকে শেষ না করতে পারলে তাদের ক্ষমতায় যাওয়ার, ওদের মতে ওরা ক্ষমতায় যেতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। জয় বাংলা।